কার পিছে ঘোরেন, কার সাথে ঘোরেন? এখন শুধু ক্ষমতা দেখে ঘোরেন, অমুকের ক্ষমতা আসতেছে অমুকের পিছে পিছে ঘোরেন। যদি দুনিয়াতে সফল হতে চান, ইমানদারের সাথে সম্পর্ক স্থাপন করেন, ভালো আমলওয়ালার সাথে সম্পর্ক স্থাপন করেন, নামাজ কায়েমকারীর সাথে সম্পর্ক বৃদ্ধি করেন, দেখবেন দুনিয়া এবং আখিরাতে আপনার কল্যাণ দান করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে কোনো সমস্যা আপনাকে ধরবে না। দশ টাকা কেজি চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকুরি দিবে, এরপরে বিভিন্ন জন বিভিন্ন ওয়াদা দিয়ে মানুষের কাছে ওয়াদা করে, প্রেমিক প্রেমিকাকে ওয়াদা করে, স্বামী তার স্ত্রীকে ওয়াদা করে, এই দেশের শাসকরা তাদের জনগণের কাছে ওয়াদা করে, কিন্তু ওয়াদা পরিপূর্ণ করতে পারে না। কিন্তু একজন মানুষ কোনোদিন ওয়াদা খেলাপ করেন না, একজন রব কোনোদিন ওয়াদা খেলাপ করতে পারেন না। তিনি কে? তিনি আমাদের আল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুফলিফুল মিআদ, আমার প্রত্যেকটা কথাই আমি বান্দার জন্য বাস্তবায়ন করে দেই। সুবহানাল্লাহ বলেন। সে আল্লাহ ওয়াদা করে বলছেন, শোনো, আমি তোমাদের কাছে ওয়াদা করছি, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, এই দুনিয়াতে যারা দুইটা কাজ করবে তাদের জন্য আমি তিনটা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ বলেন। কি কাজ সেটা দুইটা? এক নাম্বার হচ্ছে ইন এক নাম্বার হচ্ছে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, যারা তাদের নিজেরা পরিপূর্ণ ইমানদার হবে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করবে, তাদের জন্য জানিয়ে দিলাম দুনিয়াতে তাদের পুরস্কার হচ্ছে তিনটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার পুরস্কার হলো আমি মুসলমানদের হাতে শাসন ক্ষমতা দান করব। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার পুরস্কার হলো লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন শাসন ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মানুষের উপরে দিয়েছিলেন, হযরতে দাউদকে যেমন শাসন ক্ষমতা দিয়েছিলেন, মুফাসসিরিন ইকরাম বলেন হযরত সুলাইমানকে যেমন গোটা দুনিয়ার রাজত্ব দিয়েছিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মক্কা থেকে নিয়ে গিয়ে মদিনাতে যাওয়ার পর যেমন রাষ্ট্রপ্রধান বানিয়ে দিয়েছিলেন, আল্লাহ বলেন দুইটা আমল যদি তোমরা ঠিক করতে পারো, আমি আল্লাহ পাক প্রথম কথা বললাম, এই মমিনদের হাতে পৃথিবীর ক্ষমতা আমি দান করে দিব।
দুই নম্বর হলো ইসলামকে প্রতিষ্ঠিত করে দিব। লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। এই পৃথিবীতে সব ধর্মকে আমি নস্যাৎ করে দিই, ইসলামকে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ব্যক্তিতে, প্রত্যেকটা সমাজের ভিতরে আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দিব। তারপরে তিন নাম্বার হলো ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। তোমাদেরকে যে সন্ত্রাসীরা ভয় দেখায়, তোমাদেরকে যে বিভিন্নভাবে ভয় দেখিয়ে তোমাদেরকে কোণঠাসা করে রাখে, মুসলমানদেরকে যে নির্যাতন নিপীড়ন করা হয়, এই ফিলিস্তিনের মুসলমান মার খায়, এই ভারতের মুসলমান বাবরি মসজিদকে রক্ষা করতে গিয়ে যে মার খায়, এগুলো ভয় তোমাদের থাকবে না। সমস্ত সন্ত্রাসীদের ওপরে আমি আল্লাহ পাক তোমাদেরকে বিজয় দান করে ওদেরকে আমি নস্যাৎ করে দিব। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। তবে শর্ত হচ্ছে দুইটা। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, তোমাদেরকে ঈমান আনতে হবে, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার হলো ওয়ামিলুস সলিহাত, শুধু ঈমান আনলে হবে না, এই ঈমান আনার পাশাপাশি তোমাদেরকে ভালো আমল করতে হবে, সুন্দর সুন্দর আমল করতে হবে। মসজিদে যখন আজান হয়ে যাবে, হাইয়া আলাস সালাম, তোমাদের সব কর্ম ফেলে দিয়াম, তোমাদের সব রাজনীতি ফেলে দিয়াম, তোমাদের অর্থনীতি ফেলে দিয়াম, তোমাদের সব নীতিকে ফেলে দিয়াম, আল্লাহর নামাজের জন্য আসতে হবে। সুবহানাল্লাহ বলে। যারা আসবে আল্লাহ তাদেরকে লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই জমিনের ক্ষমতা তাদের হাতেই দিবেন। সুবহানাল্লাহ বলেন। যখন তোমাদের কাছে যাকাতের বিধান যাবে, তোমরা সম্পদ থেকে তোমাদের একটা অংশ যাকাত বের করে দিবে, গরিবদের হক বের করে দিবে। যদি এমনটি তোমরা করতে পারো, এই ভালো আমল যদি তোমরা করতে পারো, এই জমিনের ক্ষমতা তোমাদের হাতেই দিব, তোমাদেরকে লাঞ্ছিত করব না, অপমানিত করব না। কিন্তু আমার দেশে তাকায়া দেখেন, আজকে আমাদের জমিনের ক্ষমতা আমাদের হাতে নাই, আমাদের হাতে কিচ্ছু নাই, সব হলো ডোনাল্ড ট্রাম্প, সব হলো আমেরিকাদের তাবে দালালি করে, সব ভারতের তাবে দালালি করে। কথা বলেন ঠিক কিনা? এগুলো আমাদের হাতে নাই। আমাদের মুসলমানের আমার খাই ইসলাম প্রতিষ্ঠিত নয়।
ফিলিস্তিনের বুকে দীর্ঘদিন হলো মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত। ছোট্ট শিশু পর্যন্ত ইমানের কারণে রক্ষা পায় না। কেন জানেন? আমাদের ভালো আমল নাই। আমরা নামাজ পড়ি মানুষকে দেখানোর জন্য, আমরা দান করি মানুষকে দেখানোর জন্য, আমরা হজ করি আলহাজ সাজার জন্য, কিন্তু আমরা প্রকৃত ভালো আমল যদি নিজেরা যদি নিজেদের ভিতরে প্রতিষ্ঠিত করতে পারতাম, আল্লাহ পাক অটোমেটিকলি মুসলমানদেরকে ক্ষমতা দান করতেন। তা আমাদের আমল নাই, আমাদের আমলের অবস্থান এখনো ভালো তৈরি হয়নি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু তাহাজ্জুদ পড়ি না। আমরা মানুষের কাছে গিয়ে নিজেদের সমস্যার কথা উপস্থাপন করি, কিন্তু আল্লাহর কাছে গিয়ে আমরা নিজেরা সমস্যার কথা উপস্থাপন করি না। আল্লাহকে শুধুমাত্র মুখে মুখে রব ভাবি, কিন্তু প্রকৃত রব ভাবি না। আল্লাহকে শুধুমাত্র রিজিক দাতা ভাবি, কিন্তু অফিসের বড় বসের কাছে গিয়া বলি, বস আপনি যদি আমার চাকরিটা খেয়ে ফেলে দেন আমার সন্তানগুলো না খেয়ে থাকবে। কিন্তু শুধুমাত্র রবকে বলি আমরা, রব আপনি আমার রিজিক দাতা, কিন্তু কাজে বাস্তবায়ন করি না। যার কারণে আজকে মুসলমানের আজকে নিগৃহীত, নিপীড়িত, নির্যাতিত। এই জন্য আমাদেরকে ওয়ামিলুস সালিহাত, আমাদেরকে আমলের পরিমাণ বাড়াতে হবে, আমাদেরকে নেক কাজগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। এই নেক কাজগুলো যদি আমরা একতাবদ্ধভাবে আমরা সবাই মিলে যদি করি, আমাদেরকে যিনি আমাদের হারানো ঐতিহ্য আমাদেরকে ফেরত দিবেন তিনি কে? আল্লাহ যেমন দাউদকে রাজত্ব দিয়েছিলেন, সুলাইমানকে অর্ধ পৃথিবীর সারা পৃথিবীর রাজত্বের দায়িত্ব দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মদিনা রাষ্ট্রপ্রধান বানিয়েছিলেন। আমাদেরকেও দিবেন আল্লাহ, কিন্তু আমাদের আমল ঠিক করতে হবে। আমাদের তো আমলই ঠিক নাই। কথা বলেন না কেন, ঠিক কি না? মুখে মুখে বলি আল্লাহ তোমার ইসলাম মানি, কিন্তু প্রকৃত জীবনে গিয়ে ইসলাম মানি না। এবার আসেন, নেক আমল করলে আল্লাহ দুনিয়াতে ওই তিনটা পুরস্কারও দিবেন। হাদিসের ভিতরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, আল্লাহ রব্বুল আলামিন নেক আমল করলে বান্দাকে দুনিয়াতেই পাঁচটা পুরস্কার আল্লাহ বান্দাকে দান করবে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? পাঁচটা পুরস্কার আল্লাহ দিবেন। মিলান আপনার সাথে, যদি আপনি ভালো আমল সত্যিকারে আল্লাহর জন্য করেন, এই পাঁচটা জিনিস আপনার ভিতরে আছে। আর যদি না করেন, এই পাঁচটা জিনিস আপনার ভিতরে নাই। এক নাম্বার হলো, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমল যারা করবে, এক নাম্বার পুরস্কার দুনিয়াতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, উনি বলেন এক নাম্বার পুরস্কার হলো যারা ভালো আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারার ভিতরে নূর দান করে দিবে। আজকে চেহারার দিকে তাকালে কেমন যেন মলিন লাগে, চেহারার ভিতরে নূর নাই। নূর বোঝেন? নূর খালি ফর্সা হলেই নূর নয়। হযরতে বেলাল কালো ছিল, দেখবেন কালো কালো মানুষরা যারা মক্কা মদিনায় হজ করতে আসে, দেখবেন এমন কালো কিন্তু চেহারার ভিতর চকচক করতেছে। এমনও সমাজে কালো মানুষ আছে, কালো একজন ইমাম আছে, কাবা শরীফের ইমাম, তার নাম হলো কালবানি। কালো কিন্তু চিকচিক করে, দেখবেন চেহারার ভিতরে নূর আছে, ভালো আমল করে। সমাজের অনেক মানুষ দেখবেন কালো, কিন্তু চেহারাটা এত সুন্দর লাগে, কারণ তার নেক আমল আছে। হযরতে বেলাল কালো ছিল, এত উস্কো খুস্কো চেহারা ছিল, কিন্তু বেলাল ভালো আমল করার কারণে আল্লাহ পাক বেলালকে এত সুন্দর চেহারা বানায় দিয়েছেন। হযরতে বেলালের চেহারা আল্লাহর কাছে পছন্দনীয় ছিল। প্রথম নাম্বার, ভালো আমল করলে চেহারা সুন্দর হবে। চেহারাতে নূর দান করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক। এখন আপনি আপনার চেহারার দিকে তাকিয়ে দেখেন, যদি ভালো আমল করেন নিঃসন্দেহে চেহারার ভিতরে নূর আসবে, আর যদি ভালো আমল না করেন চেহারার ভিতরে নূর আসবে না। চেহারাটা যত কিছুই ব্যবহার করেন না কেন, মেকআপ করেন না কেন, চেহারার ভিতরে একটি অন্যরকম ভাব আসবে, আপনাকে দেখলেই কেমন যেন লাগবে। যারা দেখবেন বেশি সুদ খায়, বেশি ঘুষ খায়, দেখবেন সে জীবনে এসে এমন চেহারা হয় তার দিকে তাকানই যায় না। দেখবেন অনেকে, নাম বলবো না, বিগত ইতিহাসে যারা ত্রাসের রাজ্যে যারা প্রধান ছিল, কোটি কোটি টাকা মানুষের চাঁদা উঠিয়ে যারা গরিব দুঃখীদের হক নষ্ট করেছে, ওরা দেখবেন পালিয়েছে, কিন্তু চেহারার ভিতরে এমন কালো ভাব, একদম যেন চেহারা কুচকুচে, একদম কালো, একদম চেহারার দিকে যেন তাকানি যাচ্ছে না। কথা বলেন ঠিক কি না? মানুষের সম্পদ যারা নষ্ট করে সে জীবনে গিয়ে এমন চেহারা হয় তাদের, খারাপ আমলের কারণে চেহারার ভিতরে তার একটা অন্যরকম ভাব প্রকাশ পায়। জাহান্নামীদের অবস্থান যেমন চেহারার ভিতরে প্রকাশ পায়, ওই মানুষটার চেহারার ভিতরে তেমন অবস্থান প্রকাশ পায়। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর হলো অন্তরে অন্তর আলোকিত করে দেন আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। ভালো আমল করলে অন্তরটা আলোকিত করে দেন। শুধু চেহারা সুন্দর হলে হবে, মনও সুন্দর হওয়া লাগবে। অনেকে দেখবেন চেহারা সুন্দর কিন্তু অন্তরের ভিতরে হিংসা ভরা, অন্তরের ভিতরে নিফাকি ভরা, অন্তর কালো কুচকুচে, ভালো আমল করতে উৎসাহিত নয়। দেখবেন যে অনেকে ভালো কাজও দেখতে পারে না, কোনো আলেম ওলামাকে দেখতে পারে না, মসজিদের ইমাম খতিব খাদেম মুয়াজ্জিমকে দেখলে আগুন বের হয়, এরকম লোক আছে না নাই? কোনো ভালো কাজ দেখতে পারে না, যার হৃদয় ভালো নয়, সে শুধু উপরে মুখে মুখে সুবহানাল্লাহ বলবে, কিন্তু অন্তরের ভিতরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো তার দেখবেন অন্তরের ভিতরে বিষে ভরা। অনেকের চেহারা দেখবেন যে মনে হয় হজ করে এসে তসবির এমন দানার মানে ঠেলা মারে আর এমন ভাবসাব দেখায় যে সে মনে হয় জান্নাতে ঢুকে পড়েছে, কিন্তু আসার পরেই দেখবেন হত্যার সাথে জড়িত, তারপরে দেখবেন নারী কেলেঙ্কারের সাথে জড়িত, তারপরে দেখবেন যে সুদ ঘুষের সাথে জড়িত, মানুষের সম্পদ লুণ্ঠনের সাথে জড়িত, মানুষকে অন্যায়ভাবে মামলায় ফেলিয়ে হামলায় ফেলিয়ে কাবু করার সাথে জড়িত, এরকম লোক আছে না নাই? তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। কোনো হারামের সাথে নিজেদের সম্পর্ক রাখা যাবে? কোনো হারাম খাবার দিয়ে শরীর গঠন করা যাবে? আপনি মরিচ দিয়ে ভাত খান, কিন্তু কারো সম্পদ লুণ্ঠন করে খাইয়েন না। পাঁচ নাম্বার হলো কেউ যদি ভালো আমল করে, পাঁচ নাম্বার বিষয়টা হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের ভিতরে ওই মানুষের ভালোবাসা অন্য লোকদের ভিতরে তৈরি করে দিবেন। কোনো ভালো আমলওয়ালা ব্যক্তিকে আল্লাহ পাক পৃথিবীতে প্রিয় বানায় দেয়। যত ভালো আমল করবেন মানুষের কাছে মানুষের কাছে তত জনপ্রিয়তা অর্জন করবেন, মানুষের তত বেশি দোয়া পাবেন। যত ভালো আমল করবেন ইমানদারেরা তত বেশি ভালো আপনাকে বাসবে। আপনি মৃত্যুবরণ করলে দেখবেন আপনার আশেপাশের লোক, আপনার প্রতিবেশী, আপনার ভাড়াটিয়া, আপনার মসজিদের মুসল্লি আপনার জন্য কেঁদে কেঁদে দোয়া করবে। আপনি মৃত্যুবরণ করলে পুরা দুনিয়াতে যেন শোকের মাতম পড়ে যাবে। আপনি মৃত্যুবরণ করলে আকাশের গাছ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহ পাক এমন ভালোবাসা মানুষের তৈরি করে দিবেন, মানুষের ভিতরে আপনার ভালোবাসা, আপনার কিছু হলে পুরা এলাকাবাসী যেন একদম শোকের মাতম ফালায়া দিবে। আপনারা দেখেছেন, এই তো গত জুমার দিন, গত দিন জানাজা হলো শরীফ ওসমান হাদি, এক হাদি ইন্তিকাল করেছে। মনে হচ্ছে যেন সারা বাংলাদেশের সকল হাদি ইন্তিকাল করেছে। সব মানুষরা যেন মনের অজান্তে চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলে তার জন্য দোয়া করেছে, কারণ তার আমল ভালো ছিল। তার আমল ভালো থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার ভালোবাসা সারা বাংলার মানুষের কলিজায় দিয়েছে। এমনও মানুষ মারা গিয়েছে যার জন্য আলহামদুলিল্লাহ পড়েছে। কথা কন না কেন, ঠিক কি না? এমন এলাকার মানুষ মরে, ঘরের ভিতরে ভাড়াটিয়ে কয় আলহামদুলিল্লাহ একটা একটা বেঈমান বিদায় হলো। এমনও চাঁদাবাজ দুনিয়া থেকে বিদায় নেয়, সামনে সালাম দেয়, পিছনে তার মরার জন্য দোয়া করে। যে কত মানুষ মরে আজরাইলের চোখে দেখে না কেন? কথা কন না কেন, ঠিক কি না? ওরা সামনে সালাম দেয়, ও বোঝে যে আমি তো আল্লাহর ওলি, আমি তো আল্লাহর ওলি, আমি সামনে কাতারের মুসল্লি, আমি অমুক তমুক, আমার এই সেই। না, আপনার পিছনে যে মানুষ কি বলে আপনি শোনেন। আপনার ভালোবাসা মানুষের হৃদয়ে এক পার্সেন্টও নাই, কারণ আপনি অন্যায়ের সাথে জড়িত, আপনি টেন্ডারবাসীর সাথে জড়িত, আপনি চাঁদার সাথে জড়িত, আপনার নামাজ নাই, আপনার রোজা নাই, আপনার স্ত্রী পর্দা করে না, আপনার কোনো ভালো আমল নাই, আপনার অন্তরের ভিতরে, মানুষের অন্তরের ভিতরে আপনার ভালোবাসা তৈরি হবে না। আপনি যদি তাহাজ্জুদ পড়েন দেখবেন আমরা আমাদের ছোট্ট জীবনে মানুষের এত বেশি ভালোবাসা পাই। কেন পাই? অহংকার নয়। আমাদেরকে মানুষ ভালোবাসে দুইটা কারণে। একটা কারণ হলো আমরা আল্লাহর কথা বলি, আমরা আল্লাহর পথে চলি, এছাড়া অন্য কিছু নাকি? এছাড়া অন্য কিছু নয়। চেহারা দেখে ভালোবাসা তৈরি হয় না, ভালোবাসা তৈরি হয় ভালো মানুষ দেখে, ভালো আমল দেখে। সুবহানাল্লাহ বলেন। বন্ধু বানাবেন ওই সকল লোককে যারা ভালো আমল করে, পারবেন তো ইনশাল্লাহ। যারা তাহাজ্জুদ পড়ে তাদেরকে চা খাওয়াবেন, তার সাথে আড্ডা মারবেন, তার সাথে গল্প করবেন। আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার চলাফেরা তার সাথে তার হাসর নাসর। যে পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন জামাত ছাড়ে না, ওই মানুষকে আপনি বন্ধু বানাবেন, পারবেন তো ইনশাল্লাহ। এরপর আসেন দেখি, ইবনে আব্বাস বলেন খারাপ আমল যারা করে তাদের পাঁচটা শাস্তি। কয়টা? এক নাম্বার হলো চেহারা কালো হবে। আমি বলছি না, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস। কুচকুচে হয়ে যাবে, একদম সাদা চেহারা কিন্তু দেখতে কালামানিকের মতো লাগবে। কথা কন না কেন, ঠিক কি না? দুই নাম্বার হলো অন্তরে শান্তি থাকবে না, অন্তরে শান্তি থাকবে না। টাকায় শান্তি আছে, বডিগার্ড আছে, কিন্তু মনের ভিতরে শান্তি নাই। কারণ ওই হলো শয়তানের গডফাদার। কথা বলেন না কেন, ঠিক কি না? কারণ ওরা কখন যে মানুষ মারবে ও নিজেও ভাববে না। কারণ ও যে ও যে যত কিছু আছে তার সাম্রাজ্য তৈরি করেছে, ভিতরে ভিতরে গ্যাং তৈরি করে এগুলো করে, কিন্তু দেখবেন মনে সবসময় একটা ভয় কাজ করে, অশান্তি কাজ করে। স্ত্রী ভালো লাগে না, পরিবার ভালো লাগে না, পরিজন ভালো লাগে না, ঠিক মতো ফ্রিভাবে ঘোরা ঘোরাঘুরি করতে পারে না, কারণ ওর ভিতরে ভয় আছে। ও যে দুইজনকে হত্যার আদেশ দিয়েছে, ওরে যখন কখন মানুষ মারবে, ও সেই অশান্তিতে থাকে। কথা বলেন ঠিক কি না? তিন নাম্বার হলো রিজিকের ভিতরে অভাব অনটন। সাততলা বাড়ি দেখবেন তিন কোটি টাকা ঋণ আছে না? ভাড়া তোলে আড়াই লাখ, কিন্তু খরচ মাস শেষে সাড়ে পাঁচ লাখ। কারণ ও যে সম্পদটা করেছে ওটা ওর নিজের না, মানুষের মাইরা করছে। চার নাম্বার হলো শারীরিক শক্তি কমে যাবে। দেখবেন শরীরে বল নাই, শক্তি নাই, এনার্জি নাই। তখন আপনি একটা জিনিস পরীক্ষা করবেন। প্রথম পরীক্ষা হচ্ছে যখন দেখবেন আমল বেশি করবেন আপনার শারীরিক ফিটনেস ভালো থাকবে। যখন আমল কমে দিবেন দেখবেন শরীর মেসমেস করতেছে, ভালো লাগতেছে না, কেমন যেন লাগে। যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে আল্লাহ তার শরীরের ভিতরে শক্তি দান করে দেন, সুবহানাল্লাহ বলে। যে ব্যক্তি এগারোটায় ঘুম থেকে ওঠে, ওঠার পর চিন্তা করে ইনসুলিন নিতে হবে, তারপরে এই সে অনেক ওষুধ টষুধ খেয়ে উঠে কোনো মতো দেড়টার দিকে সে জামাতে জুমার নামাজ আদায় করে, দুই রাকাত পইরাই আবার দৌড় মারে, গিয়ে যে খেয়ে দিয়ে আবার ঘুমাই। আসে না নাই? আস্তে আস্তে শরীরটা নিস্তেজ হয়ে যাবে খারাপ কাজ করতে করতে, শরীরের শক্তি কমে যাবে। পাঁচ নাম্বার হলো মানুষের অন্তরে ওই মানুষের ঘৃণা তৈরি করে দিবেন আল্লাহ। ওর কথা শুনলেই মানুষ বদদোয়া করবে, ওর কথা শুনলেই মানুষ মন থেকে তাকে ঘৃণা করবে। এরকম লোক কি আমাদের সমাজে আছে না নাই? বেশি না কম? অনেক বেশি। কত মানুষের নাম শুই না যে মানুষ নাক সিটকায়, আর কত মানুষের নাম শুনলে দেখবেন হাসি দিয়ে দোয়া করে, মানুষটা ভালো, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেক দিন আগে একসাথে নামাজ পড়তো, দেখবেন হঠাৎ করে মুনাজাতের সময় তার কথা মনে হয়ে যায়, ইস আমার ভাই আমার পাশে বসে নামাজ পড়তো, ও আল্লাহ তুমি তারে জান্নাতে দাও।
ওই লোকটা বলে, আল্লাহ আমার নামে কে আমল প্রেরণ করলো? কয়, তোর যে একটা ভালো সাথী ছিল, চানপাড়া মসজিদে পাশে বসে নামাজ পড়তো, আজকে তোর কথা মনে পড়ে তোর জন্য দোয়া করেছে। আল্লাহ পাকের কাছে খুশি হয়ে বান্দাটা বলে, আল্লাহ আমি যদি জানতাম আরো এইরকম নেক আমলকারী বান্দাকে আমি আমার বন্ধু বানায়া পৃথিবীতে রেখে আসতাম। কার পিছে ঘোরেন, কার সাথে ঘোরেন? এখন শুধু ক্ষমতা দেখে ঘোরেন, অমুকের ক্ষমতা আসতেছে অমুকের পিছে পিছে ঘোরেন। যদি দুনিয়াতে সফল হতে চান, ইমানদারের সাথে সম্পর্ক স্থাপন করেন, ভালো আমলওয়ালার সাথে সম্পর্ক স্থাপন করেন, নামাজ কায়েমকারীর সাথে সম্পর্ক বৃদ্ধি করেন, দেখবেন দুনিয়া এবং আখিরাতে আপনার কল্যাণ দান করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে কোনো সমস্যা আপনাকে ধরবে না, কারণ আল্লাহ আপনাকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন। এই জন্য আপনি আমল করতে থাকুন, ভালো আমল করতে থাকুন, নেক আমল করতে থাকুন। বিপদে পড়েছেন, নামাজে দাঁড়াবেন, যিনি আপনাকে রক্ষা করবেন তিনি কে? বিপদে পড়েছেন, আপনি ইস্তিগফার পড়ুন, দুনিয়ার কাউকে বলার দরকার নাই। আপনি পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি বিপদে পড়েছেন, দুনিয়ার কারো কাছে সহযোগিতার দরকার নাই, আপনি পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। আপনার কষ্ট হচ্ছে, রিজিক নাই, বরকত নাই, চাকরি নাই, আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করুন। নামাজে দাঁড়িয়ে সেজদার ভিতরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলুন, ইনশাআল্লাহ যদি আল্লাহ আপনার মালিক হয় আর আপনার ভালো আমলগুলো যদি আল্লাহ কবুল করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনাকে বিপদ থেকে মুক্ত করবে। এই বিশ্বাস আছে তো? তাহলে আমাদের দুইটা কর্মসূচির দ্বিতীয় নাম্বার কর্মসূচি হচ্ছে ওয়ামিলুস সলিহাত, আমাদেরকে ভালো আমল করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।